আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে তিন জায়গায় স্ত্রীকে কখনো একা ছেড়ে দিবেন না। নাম্বার 1, স্ত্রী যদি অসুস্থ হয় তখন তাকে একা ছেড়ে দিবেন না। নাম্বার 2, স্ত্রীকে কেউ অপমান করলে সেখানে তাকে একা ছেড়ে দিবেন না। নাম্বার 3, কোনো পরপুরুষের কাছে কখনোই স্ত্রীকে একা ছেড়ে দিবেন না। নাম্বার 1, স্ত্রী যদি অসুস্থ হয় তখন তাকে একা ছেড়ে দিবেন না, চাই চিকিৎসা করতে বা ঘরে। আমাদের সমাজে অনেক ছেলে আছে যারা স্ত্রীর ব্যাপারে বেপরোয়া, তখন সে নিজেকে অনেক অসহায় মনে করে। নাম্বার 2, কেউ যদি আপনার স্ত্রীকে অপমান করে, চাই আত্মীয় স্বজনরা বা বন্ধু বান্ধবীরা, তখন তাকে একা ছেড়ে দিবেন না, কারণ প্রতিটি মেয়ে তার স্বামীকে ঢাল মনে করে। আপনি যদি অপমানের প্রতিবাদ না করেন, আপনার স্ত্রীর পক্ষে না থাকেন, তখন সে অনেক বিপদে পড়ে যায় বা অনেক বড় বিপদে পড়ে যাবে। 3, কোনো পরপুরুষের কাছে যার সাথে বিয়ে জায়েজ একা ছেড়ে দিবেন না, কারণ যখন কোনো মেয়ে পরপুরুষের কাছে থাকে তখন তৃতীয় একজন উপস্থিত হয়, আর সে হচ্ছে শয়তান। তারপর তারা অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। তাই আমরা এই তিন জায়গায় কখনো কোনো দিন স্ত্রীকে একা ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এই তিনটি বিষয় মাথায় রেখে অবশ্যই এই তিন জায়গায় আপনাদের স্ত্রীকে কখনোই একাই রাখবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।